ওয়ালাইকুম দর্শক এখন আমরা অবস্থান করছি রতন গান্ধীর গরুর হাট তো এই হাটে বসে থাকে প্রতি বুধবার বেলা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই হাটের হাঁচিল হচ্ছে গরু প্রতি পাঁচশো টাকা তো আপনাদের কাছে কিছু খামার উপযোগী সারগুর দাম জানার চেষ্টা করবো সাথে থাকবে কত কত ছিয়াত্তর হাজার টাকা চাওয়া কত এল

দাম ত কিছু নব্বৈ হাজাৰ টকা পঢ়ি কিবা কি ভা

ভাই এটা কত দাম পনেরো এক লাখ পনেরো এক লক্ষ পনেরো দাম দাম তো কি বলছে ভাই এক লাখ পনেরো হাজার টাকা আমার উপযোগী সারগর দাম তো জানানোর চেষ্টা করি এটা চাও কত চাও কত সত্তর সত্তর হাজার টাকা চাও দাম দরকে বলছে এখনো কাস্টমার কিছু বলছে কত বলতেছে আটান্ন হাজার আটান্ন পঞ্চান্ন ধন্যবাদ দর্শক আপনাদেরকে আমারও উপযোগী সার করে দামটা জানানোর চেষ্টা করতেছি কত আসি এখনো বলছে কত বলছে স্যার

আমার should you feed a lot of people here? Yeah How. How much are we enjoyingını dat Leonard Trigaqadaha? How much can we sit right বাবা 肉 presence and blood flow How much is it, this teacher? We করে a lot of space. <simitation> ধন্যবাদ

আপনি কত চান দাম চাইল সত্তর হাজার সত্তর হাজার টাকা পাওয়া এখনো কিছুই বলে নাই বলে ধন্যবাদ দর্শক ভিডিওটি ভালো লাগলো আপনি সাবস্ক্রাইব করে রাখবেন ধন্যবাদ